সকল ধরনের খামারি এবং কাটিং সাইলেজ বিক্রেতা ভাই ও বন্ধুগণ এবং যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন কাটিং সাইলেজের, তাদের জন্য এই ভিডিওটা। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হলাম চার ব্লেড বিশিষ্ট, ছয় ব্লেড বিশিষ্ট এবং ডবল পেনিয়াম দুই ব্লেড বিশিষ্ট গরু ও ছাগলের খড় বা ঘাস কাটা এবং ভুট্টা সাইলেজ করার মেশিনগুলো নিয়ে। দর্শক বন্ধুরা, আপনাদের সামনে যেটা দেখাচ্ছি এটা হলো ছয় ব্লেড যুক্ত জিরো সাইজের ভুসি সাইজের খড় ও ঘাস কাটা মেশিন। এই মেশিনটিতে ব্যবহার করেছি তিন ঘোড়া মোটর, বিজি কোম্পানি, সবচাইতে দামি এবং উন্নত কোম্পানি। আরও ব্যবহার করেছি এতে আমরা পাকা আড়াই আড়াই angle motor tool stand system, M S steel body, গরু মার্কা ঢালাই এবং এতে ব্যবহার আরও করেছি রোলারযুক্ত আনারস, এক্সট্রা কুলো ব্যবহার করেছি যাতে করে লাগানো ঘাস, ভুট্টা গাছ সাইলেজের সময় মাটিতে আপনার না ঝোলে, যার কারণে এটা বড় করে বানানো মেশিন। দর্শক বন্ধুরা, এছাড়াও আমরা এই মেশিনটিতে আরও ব্যবহার করেছি পাকা বাইশ দাঁতের পেনিয়াম, ষোলো গেজের শিট, ছয় ডালযুক্ত রিং পুলি, যাতে আপনার ছয়টা ইন্ডিয়ান পূজারি ব্লেড সেট করা হবে। এবং সামনে আমরা ব্যবহার করেছি যে পুলিটা, ওটা মোটর চালানোর জন্য, মোটর ঘোরানোর জন্য, ওটা উনিশ ইঞ্চি রিং পুলি। দর্শক বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুই ব্লেড বিশিষ্ট ডবল পেনিয়াম যুক্ত সবচাইতে হাই কোয়ালিটির মেশিন। এই মেশিন এই মেশিনটিতেও আমরা ব্যবহার করেছি পাকা আড়াই আড়াই angle double system, shallow motor দুইটা দিয়ে চালাতে পারবে। ইনি মোটর সহই নিয়ে এসে ভবিষ্যতে কারেন্ট যখন না থাকবে তখন উনি স্যালো দিয়ে চালাবে, সেইভাবে মেশিনটা তৈরি করা করে দিয়েছি আমরা। মেশিনটিতে আমরা ব্যবহার করেছি পাকা আড়াই আড়াই অ্যাঙ্গেল স্যালো সিস্টেম এবং মোটর সিস্টেমের ডবল সিস্টেমে এই মোটর স্ট্যান্ডটা, এবং এই মেশিনটিতে আমরা ডবল পেনিয়াম ব্যবহার করেছি, ষোলো গেজের শিট, পাকা আড়াই আড়াই অ্যাঙ্গেল, সাত ইঞ্চির ডেলিভারি, হ্যান্ড সেফটি গার্ড যুক্ত এই মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন। দুই ব্লেড বিশিষ্ট গরুর জন্য এটা রোলারযুক্ত আনারস ব্যবহার করেছি সাত ইঞ্চি। দর্শক বন্ধুরা, ভিতরে ব্যবহার করা হয়েছে দুই ব্লেড যুক্ত রিং পুলি এবং সামনে উনিশ ইঞ্চি রিং পুলি, এবং এতে আরও ব্যবহার করা হয়েছে আট দাঁতের পেনিয়াম, ষোলো গেজের শিট। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের বাইরের জেলা থেকে মেশিন নিতে এসছে, গাড়ি গাড়ি লোডও দেওয়া হয়ে গেছে, ওরা বান্দাবান্দির কাজ করতেছে, ওরা চলে যাবে, রেডি হয়ে গেছে। এগুলো অনলাইনের অর্ডার ছিল, এগুলো সন্ধ্যাবেলায় আমরা অনলাইনে মাল পাঠায় দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন জেলাতে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমএস স্টিল বডি গরু মার্কা, মেডি Tata brand, seventy five model, made in India. দর্শক বন্ধুরা, এছাড়াও আমরা সাড়ে চার ইঞ্চি ডেলিভারি থেকে শুরু করে সাত ইঞ্চি ডেলিভারি পর্যন্ত কভারযুক্ত এবং কভার বাদে ছয় ব্লেড, পাঁচ ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেড বিভিন্ন ধরনের কভারযুক্ত কভার বাদে খড়, ঘাস কাটা, ভুট্টা সাইলেজের মেশিনগুলো তৈরি করে থাকি। সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে নিজেদের ওয়ার্কশপে নিজেরাই তৈরি করে থাকি আমরা। আপনারা আপনাদের প্রয়োজন মতো এবং আপনাদের গরু ও ছাগল অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন এই মেশিনগুলো। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে মাত্র এক হাজার টাকা এবং মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারেন। এবং প্রবাসে যে সকল ভাইরা আছেন, আপনাদের বাসা বাড়িতে এবং খামারে গবাদি পশু লালন পালন করতেছেন, তাদের জন্য এই মেশিনগুলো আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমার কাছ থেকে মেশিনগুলো অর্ডার করতে পারবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমার কারখানার সামনে, আমার ওয়ার্কশপের সামনে মেশিনগুলো রেডি করা হয়েছে। বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের চার ব্লেড, পাঁচ ব্লেড, ছয় ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেড বিভিন্ন সাইজের মেশিন আপনাদের প্রয়োজন অনুযায়ী আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা আমার ওয়ার্কশপের সামনে ভিডিও করা হয়েছে। আপনারা চাইলে এসে দেখে শুনে বুঝে আমার ওয়ার্কশপ থেকে চেক করে মেশিনগুলো চালায় চেক করে নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির হেভি এই মেশিনগুলো। আপনারা যারা এখনও পর্যন্ত হাতে কেটে কষ্ট করে খাওয়াচ্ছেন অথবা আপনারা সাইলেজ কিনে খাওয়াচ্ছেন, তাদের জন্য এই মেশিনগুলো। আপনারা এই মেশিনগুলো কিনে ব্যবসাও করতে পারেন। যারা এখনও বেকারত্বতা ভোগ করতেছেন, আপনাদের হাতে কোনো কাজ নাই বা ব্যবসার কোনো লাইন নাই, তারা এই মেশিনগুলো কিনে আপনারা খড় ঘাস কেটে বস্তা ভরে কেজি হিসেবে বেচতে পারবেন। আপনাদের মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন এই মেশিনগুলো দিয়ে। আপনারা ব্যবসা করার জন্য এই মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন সম্পূর্ণ নগদ এবং আপনার পাইকারি মূল্যে। দেখতে পাচ্ছেন মেশিনগুলোর কোয়ালিটি, এটা পুটিং হয়ে গেছে, এবারে এটা রং মারা হবে, সন্ধ্যার মধ্যে মালগুলো বুক দেবো। দেখতে পাচ্ছেন সাতক্ষীরা জেলার শ্যামনগর থানা থানায় এই মেশিনগুলো চলে যাবে, শ্যামনগর বাজার। এই মেশিনগুলো আমাদের কাছ থেকে দোকানদার ভাইরা এসেছিলো, পাইকারি নিয়ে যাচ্ছে, ওনারা খুচরা বিক্রি করবে বলে। আমাদের এই উন্নত মানের মেশিনগুলো ওনারা ক্রয় করে না, যেহেতু এসব মেশিনে ওনাদের লাভ হয় না, কারণ এগুলোই ওজন বেশি। ওনারা হালকা যত মেশিন আছে ওনারা এই মেশিনগুলো ক্রয় করে মোটামুটি প্রাইজে বিক্রি করে। কিন্তু আমরা অনলাইনে যে মেশিনগুলো তৈরি করে থাকি এগুলো হেভি, কারণ অনলাইনের মেশিনগুলো হেভি বানিয়ে থাকি আমরা। আপনারা এই মেশিনগুলো দেখে শুনে ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম।